এবার মালদ্বীপে বায়োমেট্রিক ছাড়া থাকতে পারবে না প্রবাসীরা। মালদ্বীপে বসবাসরত বৈধ কর্মীদের সঠিক পরিসংখ্যান নিশ্চিত করা ও অবৈধ অভিবাসীদের সমস্যা সমাধানের জন্য দেশটির বর্তমান সরকার উদ্যোগ নিয়েছে। সেই লক্ষ্যে দেশটিতে কর্মরত বিভিন্ন দেশের 1,91,000-এর বেশি অভিবাসীর বায়োমেট্রিক তথ্য সম্পন্ন করা হয়েছে। পাশাপাশি মালদ্বীপ থেকে 9,000-এরও বেশি অভিবাসীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়। বর্তমানে দেশটিতে কর্মরত অভিবাসী কর্মীদের নিয়ন্ত্রণ বিশেষ অভিযান শুরু করেছে দেশটি। এর আওতায় অভিবাসী আইন ও ভিসানীতি ভঙ্গকারীরা সাজার মুখোমুখি হবেন। রোববার থেকে রাজধানী মালেতে এই বিশেষ অভিযান শুরু হয়েছে। রাজধানী জুড়ে টহল বাড়ানো সহ অভিবাসী কর্মীদের ঘনবসতিপূর্ণ এলাকায় সংশ্লিষ্ট বিভাগ থেকে টহল জোরদার করা হয়। এদিকে মালদ্বীপে প্রায় 90,000-এর বেশি বাংলাদেশি বসবাস করেন। বাংলাদেশ হাইকমিশন জানায়, সেখানে অবস্থানরত প্রবাসীদের গতিবিধি পর্যবেক্ষণে রেখেছে দেশটির প্রশাসন। এজন্য ভিসা নীতি মেনে চলা এবং বেআইনি কার্যক্রমে না জড়ানোর অনুরোধ জানানো হয়েছে হাইকমিশন থেকে। এর আগের ইমিগ্রেশন ওয়াচ নামের অভিযানে স্থানীয় নাগরিকদের থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই নতুন এই বিশেষ অভিযান চালানো হচ্ছে। দেশটির রাষ্ট্রপতি ড মোহাম্মদ মুইজ্জু ঘোষণা দিয়েছেন, দেশটিতে বসবাসরত অভিবাসী কর্মীদের বায়োমেট্রিক তথ্যের আওতায় আসতে হবে, তা না হলে কেউই দেশটিতে থাকতে পারবেন না।